আমাদের পরম মিত্র প্রতিবেশী বাংলাদেশিদের আব্বাজান পাকিস্তানের সেনা যেভাবে আবারও ভারতের সামনে সারেন্ডার করে পালিয়েছে, তা কিন্তু ক্লিয়ারলি বুঝিয়ে দিল যে ওদের অকাত কি। স্পেশালি এবারে কিন্তু ভারত পাকিস্তানের সেনাকে এলওসিতে নয়, পুরো মাঝ সমুদ্রে গিয়ে ঠুকেছে এবং ওদের যা শিক্ষা দিয়েছে ভারত, পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ কিন্তু দ্বিতীয়বার কিছু করার আগে 100 বার ভাববে। ঘটনাটা গতকালে, যেখানে ভারতের যে কোস্টগার্ড তারা ঠিক দুপুর 3টে নাগাদ একটা কল পায় কোনো এক ভারতীয় জাহাজ থেকে সাহায্যের জন্য, যেখানে ওই জাহাজের তরফ থেকে রিপোর্ট করে যে অন্য একটা ভারতীয় ফিশিং বোট যার নাম কালভৈরব, তার উপরে নাকি পাকিস্তানের মেরিটাইম ফোর্স আক্রমণ চালিয়েছে। আর শুধুমাত্র হামলা করেছে তাই না, বরং ওই ভারতীয় জাহাজে থাকা সমস্ত লোককে জোর করে বন্দি বানিয়ে পাকিস্তানে নিয়ে যাচ্ছিল পাকিস্তানের ফোর্স। ব্যাস, খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি আমাদের কোস্টগার্ডের তরফ থেকে পাকিস্তানের বিরুদ্ধে একটা কাউন্টার অপারেশন লঞ্চ করে দেয়, যেখানে ভারতীয় জাহাজ অগ্রিমকে পাঠানো হয় পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয়দের বাঁচানোর জন্য। রিপোর্ট অনুযায়ী পুরো ঘটনাটা ঘটেছিল গুজরাট কোস্টের কাছে, ভারত আর পাকিস্তানের যে জলসীমা রয়েছে ঠিক সেই জায়গায়, নো ফিশিং জোনের থেকে কিছুটা দূর। ফলে ইমিডিয়েটলি ভারতীয় জাহাজ ওদের পেছনে ধাওয়া করে এবং যেমনটা আপনারা রিপোর্টেও দেখতে পাচ্ছেন, মোটামুটি দুই দেশের জাহাজের মধ্যে টানা 2 ঘন্টা পর্যন্ত স্ট্যান্ড আপ চলে। পাকিস্তানের জাহাজ তো পুরো দমে চেষ্টা চালাচ্ছিল যাতে কোনোভাবেই ইন্টারন্যাশনাল বাউন্ডারি পার করে ওরা পাকিস্তানের সীমান্তে ঢুকে পড়ে আর ওখানে বাকি জাহাজের সাহায্যে ওরা ভারতকে ঠেকাবে। কিন্তু মোটামুটি 2 ঘন্টা চেস করার পর ফাইনালি ভারতীয় জাহাজ এই পাকিস্তানের জাহাজকে ধরে ফেলে। আর এটা সেই পাকিস্তানি সেনার জাহাজ যার নাম পিএমএস নুসরত। ভিডিওটা আমাদের কোস্টগার্ড অফিসিয়ালি রিলিজ করেছে। এরপর ভারতীয় কোস্টগার্ডের তরফ থেকে খোলা হুঁশিয়ারি দেওয়া হয় যে ওরা হয় ভারতীয়দের ছেড়ে দিক, তা না হলে কিন্তু ভারত ওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেয়। আর স্বাভাবিকভাবে পাকিস্তানিদের তো পুরনো ইতিহাস, ভারত থেকে শুরু করে তালিবান হোক, বালুচ হোক, যেই সামনাসামনি লড়াই হবে সারেন্ডার করে দেবে। এখানেও তাই হয়। ভারতের ভয়ে পাকিস্তানের জাহাজ ওদের কবজায় থাকা মোটামুটি 7 জন ফিশারম্যানকে ভারতীয় ফোর্সের হাতে তুলে দেয়। আর এই মুহূর্তে আপনারা ওই 7 জনের ছবিও দেখতে পাচ্ছেন। আর পেছনে পুরো আমাদের কোস্টগার্ডের টিম রয়েছে যারা এই অপারেশনকে এক্সিকিউট করে। যদিও দুঃখের বিষয় হলো পাকিস্তানি সেনার আক্রমণে এই ভারতীয় ফিশিং বোট পুরোপুরি ড্যামেজ হয়ে যায় আর ওটা ভারতীয় সেনা পৌঁছানোর অনেক আগেই জলের নিচে ডুবে গেছে, তাই সেটাকে তো আর বাঁচানো যায় না। কিন্তু ওখানকার যে লোকজন তারা সকলেই সুরক্ষিত আছে। মজার ব্যাপার দেখুন, এত বড় ঘটনা ঘটে গেল, আমাদের কোস্টগার্ড টুইট করেছে, একাধিক বিদেশি অ্যাকাউন্ট থেকেও টুইটারে টুইট হচ্ছে, কিন্তু পাকিস্তানের মিডিয়া একদম শান্ত, যেন কিছুই হয়নি। আর এটা স্বাভাবিক, কারণ আজ পর্যন্ত তো ওরা এটাই মানে যে 1947 থেকে শুরু করে 65, 71, 99 এই সমস্ত যুদ্ধ পাকিস্তানের সেনা জিতেছে। সেখানে এইভাবে ওদের নাম্বার 1 ফোর্স ভারতীয় কোস্টগার্ডের ভয় জাহাজ নিয়ে লেজ গুটিয়ে পালিয়েছে, সেটা ওরা কীভাবে রিপোর্ট করবে?
যাই হোক, এই ঘটনা আবারও প্রমাণ করে দিল যে পাকিস্তানের অকাত কোথায়। আর যদি কোনো দিন আবারও ফুল ফ্লেজ লড়াই হয় তাহলে কিন্তু একদিনেই ওরা সারেন্ডার করে দেবে। বাকি ভারতীয় কোস্টগার্ডের এই সফলতাকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। জয় হিন্দ।